আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো শসা হারভেস্ট করতেছি। বর্ষণ প্লাস শসা, বর্ষণ প্লাস, সে একটা কালার, সে একটা সাইজ। বীজপাতা কোম্পানির বর্ষণ প্লাস। আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে, রেজাল্ট ভালো। এবার ইনশাল্লাহ হয়তো দুঃখ বুঝবে, স্বপ্ন পূরণ হবে। কালারফুল শসা, সে একটা কালার, সাইজ কালার অমায়িক, যা অকল্পনীয়, অন্যান্য শশার চাইতে অতুলনীয় একটা জাত বর্ষণ প্লাস।